শুনতে নাই জননী মায়েরা আমার। আল্লাহু আকবার। সাথে সাথে যেন চলতে লাগলো, চলতে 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 অনেক দূর চলে গেছে। যেতে না যেতে রাস্তাটা ছিল একটু টেরা বেঁকা, ওই রাস্তাটা পার হয়ে গেল। হঠাৎ করে সামনে দেখা যায় আল্লাহর রহমতে দুইটা রাস্তা হয়ে গেল। একটা রাস্তা ধরেছে আব্বা, একটা রাস্তা ধরেছে আমার গাউসে পাক। দুই বাপ বেটা যেন চলতে লাগলো, কিন্তু আব্বা জানে আমার বেটা, আমার সন্তান মনে হয় পিছনে পিছনে আসতেছে। এই দেখা দৃশ্য দেখার পর অনেক দূর যাওয়ার পর দেখে পিছনে মুড়ে তো আব্দুল কাদের নাই, আমার গাউসে পাক নাই নাই নাই। আব্বার কাছ থেকে যদি হারিয়ে যায় বলুন তো আব্বার কি মনটা ভালো থাকবে? আব্বার কলিজা জ্বলবে। আব্বা মনে মনে চিন্তা করবে, আল্লাহ আমি আমার বেটাকে নিয়ে আসলাম, কিন্তু বেটা গেল তো কোথায় গেল? এত বড় জঙ্গল, না জানি কোন বাগে নিয়ে চলে গেল। আব্বা জানের কলিজা যেন দাউ দাউ করতে লাগলো। এইভাবে করতে করতে একটু আগের দিকে যাই, দেখতে পাই বাম রাস্তাটা ধরে আমার গৌসে পাক অনেক দূর আগে গেছে চলে। আমার গৌসে পাককে যেন আব্বা ডাকতে লাগলো, বলে বেটা আব্দুল কাদের রে, আগে আর পারিস না রে বেটা, আগে আর যাইস না বেটা, ওই যে দেখ নিশ্চয় কোনো মুসিবত আসতে পারে, বাম রাস্তা দিয়ে যেতে নাই, কোনো বিপদ আসতে পারে, বেটা আগে আর পারিস না। আমার গাউসে পাক যেন মানে না, আমার গাউসে পাক যেন বাম রাস্তাটা ধরে আগে আগে যায়। আমার গাউসে পাকের পিছনে আব্বাও যেন ছুটতে লাগলো। চলতে চলতে দশ কদম দূরাদূরি বাবা, দশ কদম দূরে আব্বা, দশ কদম আগে হলেন বেটা। এবারে আমার গাউসে পাক আগের দিকে যায়। চলতে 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 অনেক বড় একখানা পাহাড়, ওই পাহাড়ের উপরে আমার গাউসে পাক উঠল। যেমনি উঠতে নাই মুসলমান ভাইরা আমার, শুনে যান, রাত্রের বেলা আমার গাউসে পাক পাহাড়ের উপরে উঠল, আব্বা যেন পাহাড়ের নিচে আছে। আমার গাউসে পাক যেমনি ওই পাহাড়খানার উপরে উঠতে নাই, সাথে সাথে দেখা যায় বিশাল বড় একটা বাঘ। ওই বাঘটা যেন মনে মনে ভাবে আর চিন্তা করে, আল্লাহ গো আল্লাহ, আজ থেকে তিন দিন হয়ে গেল একটা দানাও আমার মুখে যায়নি, আজকে দুইটা খাবার পেয়েছি, একটা ছোট একটা বড়, একটা আজকে খাবো একটা কালকে খাবো, আমার ভুক মেটে যাবে, আমার প্যাস প্যাস মেটে যাবে। এই বলে বাঘটা যেন পাহাড়ের উপর থেকে আসতেছে। আমার গাউসে পাকের নজরে, আব্বার মনে নজরে পড়ে গেল। আমার গাউসে পাককে ডাকতে লাগলো, বলে বেটা আব্দুল কাদের, আর আগে বাড়িস না রে বেটা, আগে আর যাইস না রে বেটা, ওই যে দেখ কত বড় বাঘ আসতেছে রে বেটা, বাঘটা যদি আসে আমাদের দুই বাপ বেটাকে খেয়ে নিবে বেটা, আগে আর যাইস না বেটা, তুই ফিরে আয় ফিরে আয়। আমার গাউসে পাকের আব্বা যেন চলতে পারে না, বাঘকে দেখিয়া আমার গাউসে পাকের আব্বা যেন চলতে পারে না, জমি মনে হয় হিলতেছে, জমি মনে হয় দোলনার মতো হিলতেছে, আমার গাউসে পাকের আব্বার কলিজা যেন দাউ দাউ করতেছে, আল্লাহ আমার সম্মুখে আমার বেটাকে খেয়ে নেবে, আমি বাপ কেমন করে বরদাস্ত করবো আল্লাহ। আমার আব্বা জান, আমার গাউসে পাকের আব্বা এত চিন্তায় চিন্তিত হয়ে গেল। আমার গাউসে পাক যেন বাঘের দিকে যায়, বাঘটা উপর থেকে আসে, বলে আল্লাহ তিন দিন হয়ে গেল একটা খানা আমার মুখে চড়েনি, একটা দানাও মুখে চড়েনি, আজকে দুইটা খাবার পেয়েছি খেয়ে নি। এ বলে বাঘটা যেন মুখখানা হা করলো, একবার জোরে বলা যাবে
সুবহানাল্লাহ।
মুখখানা হা করলো। সুন্নি মুসলমান ভাইরা দেখেন আল্লাহর ওলির পাওয়ার। আমার গাউসে পাককে বাঘ খাই কি খাই না আপনাদের বলে দিব। আমার গাউসে পাক আগের দিকে যায়, বাঘটা যেন হা করিয়া মুখখানা হা করে খাবো খাবো মনে করে আসতেছে, আস্তে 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 আর দশ কদম আসলে আমার গাউসে পাককে খেয়ে নিবে, কিন্তু দশ কদম দূরে ওই বাঘটা যেন মাথাটা নত করে জমিনে মাথাটা রেখে বাবা দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে থাকতে থাকতে কিছুক্ষণ পর বাঘটা আস্তে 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 করে গিয়ে আমার গাউসে পাকের কদম মোবারকে বাঘ যেন চুমা দিতে লাগলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর একটু জোরে। এই জন্য তো কবি বলেছেন, গস পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার গস পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আরে গস পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
শুধু আল্লাহ পাওয়া যায় কথাটা বলবেন। আমার গস পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার গস পাকের নাম জপিলে যায়।
আল্লাহ পাওয়া যায়, রে আল্লাহ পাওয়া যায়,
পাগল কান্দিস না আর গাছতলায়, গোস পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়, আমার গোস পাকের নাম জপিলে
আল্লাহ পাওয়া
আল্লাহ পাওয়া যায়।
আরে গোস পাকের এমন শান, আমার গোস পাকের এমন শান, চোরকে ধরে কুতু বানান।
সুবহানাল্লাহ,
গোস পাকের এমন শান, চোরকে ধরে কুতুব বানান, মরা মানুষ জিন্দা করে খোদার উসিলায়, গোস পাকের নাম জপিলে
আল্লাহ পাওয়া যায়।
ওই আমার গোস পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়।
জপিলে আল্লাহ পাওয়া
পাগল না কান্দিস না আর গাছ তলায়, গোস পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়।
জপিলে আল্লাহ পাওয়া যায়।
আরে গোস পাকের আশিক যিনি, আমার গোস পাকের আশিক যিনি, বগদাদের মেহমান তিনি।
সুবহানাল্লাহ।
আমার গোস পাকের আশিক যিনি, বগদাদের মেহমান তিনি। তিনার নামে হইলে পানা গোস পাওয়া যায়, গোস পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়।
জপিলে আল্লাহ পাওয়া যায়।
আমার গোস পাকের নাম জপিলে
পাকের নাম জপিলে আল্লাহ পাওয়া যায়।
বাঘটা যেন বাবা ধরতে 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 আস্তে আস্তে গইয়া আমার গাউসে পাকের কদম মোবারকে বাঘ যেন চুম্মা দিতে লাগল।
সুবহানাল্লাহ,
যেমনি চুম্মা দেয় আমার গাউসে পাক, এভাবে কান দুইটা যেন ধরল।
সুবহানাল্লাহ।
বাঘের কান ধরা তো দূরে থাক, মানুষ যদি বাঘকে দেখে তো দৌড়ে পালাই। আমার গাউসে পাককে আল্লাহ কত পাওয়ার দিয়েছে, বাঘটাকে এভাবে কান দুইটা ধরল। ধরার পরে যেমন যুবক ভাইরা ওই বাইক চালায় আর পিক আপ।